মানুষ হচ্ছে ঈদের জামা দেখার জন্য পাগল হয়ে যায়, কে কি কিনে সেটা দেখার জন্য, কিন্তু আমি দেখতেছি মেহেন্দি ডিজাইন, কে কি মেহেন্দি পরতেছে সেটা দেখতেছি, কারণ আমি একটু ইউনিক করে দিতে চাই, কারণ কারোর সাথে আমারটা যাতে মিল না হয় সেজন্য আমি হচ্ছে সবারটা দেখে আমি আমার মতো দিব। সো গাইস, আমি কিন্তু অনেক ইউনিক করে দিয়েছি, কারণ আমার মতো আসলে কেউ দেয়নি। আমি হচ্ছে ফেসবুক, ইনস্টাগ্রাম সব জায়গায় আমি চেক করে দেন আমি আমার মতো ইউনিক করে দিয়েছি। এই মেহেদি লাগানোর জন্য আমি অনেক চিন্তা পড়ে গিয়েছিলাম। আমি চলে এসেছি গৌরনদীতে এই প্রথমবারের মতো ঈদ উপলক্ষে আয়োজন হয়েছে মেহেন্দি ফেস্ট। ঈদ আসলেই আমাদের মাথায় প্রথম ঘোরে যে আমরা কার কাছে মেহেদি দেব। আমরা কিন্তু সবাই ছোট বড় মেহেদি পরতে পছন্দ করি। এখন জিজ্ঞেস করতে পারো যে এই মেহেন্দি ফেস্টটা কোথায় হয়েছে। উপজেলার ভিতরে গৌরনদী মডেল পাঠাগারে হয়েছে এটা। আমি এসেছিলাম লাস্ট ডে। আজকে আজকে এসে দেখি অনেকটা ভিড় ছিল। এই ভিড়ের মধ্যে আমি মেহেদি দিতে পারছি সেটাই অনেক। এখানে এসেই দেখি অনেক অনেক আপুরা ছিল যারা মেহেদি দিচ্ছিল। ছোট ছোট কিউট কিউট বেবিরা ছিল, পিচ্চিরা ছিল। এই পাঠাগারটা অনেক সুন্দর। তোমাদের সাথে এই পাঠাগারটা শেয়ার করার জন্য আমি আরো একবার এসেছিলাম, তখন হচ্ছে পাঠাগারটা অফ ছিল, বাট এখন দেখে নাও এই পাঠাগারটা অনেক অনেক সুন্দর। গৌরনদী উপজেলার মধ্যে হচ্ছে এই পাঠাগার। তো সবাই মিলে এরকম মেহেদি দেওয়াটা অনেক অনেক ভালো লাগছিল আমার কাছে, কারণ আমি এই ফার্স্ট টাইম এরকম একটা ইভেন্টে এসেছি। আমার কাছে তো অনেক অনেক মজা লাগছিল। আর আমি এখন এই টাইমে ভয়েস দিচ্ছি। আমাদের বাসার ছাদে হচ্ছে বাজি বম এগুলো ফাটাচ্ছে, সো ওইগুলোর হচ্ছে আওয়াজ হচ্ছে। আমি এসেছিলাম দুপুর একটার দিকে, কারণ আমি ভাবছিলাম যে দুপুর টাইমে হচ্ছে ভিড় কম থাকবে এর জন্য, কিন্তু আমার কাছে এখন মনে হচ্ছে যে সকাল টাইমে আসাটাই ভালো ছিল। এই যে দেখো এখানে মেহেদির থেকে ফোন আর পার্টস হচ্ছে বেশি। আমি যার কাছ থেকে মেহেদি দেব সেই আপু হচ্ছে এই একটা আপুকে লাগিয়ে দিয়েছে, কি যে জোস হয়েছে। এই যে সেই তাসনিয়া আপু, তাসনিয়া আমার ছোট কিন্তু তারপর আপু বলি। এই যে আমি এসেই দেখি যে এই আপুকে হাতে লাগাচ্ছিল, আর এখন পর্যন্ত হচ্ছে না, অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম। আমি যখন এসেছি তখনই হচ্ছে আপুর হাতটা ধরছে লাগানোর জন্য, যার কারণে আমার কাছে মনে হচ্ছে যে আমি অনেকক্ষণ ধরে এসে বসে আছি এখানে। আমি মেহেদি দেওয়ার জন্য অর্ডার করেছিলাম মেহেন্দি বাই মিমি দিয়ে, এই ফার্স্ট টাইম অর্ডার করেছি, কারণ তোমরা সবাই জানো তাদের মেহেন্দিটা অনেক অনেক ভালো, অর্গানিক মেহেদি। আমার সাথে এসেছে আমার মামাতো বোন, আর হচ্ছে এখানে এসে অনেক ফ্রেন্ডসদের সাথে দেখা হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার সিনিয়র আপু। এই তো আপু লাগানো শেষ, এখন আমি বসে গেছি হাতে লাগানোর জন্য মেহেদি। আমি তো খুবই এক্সাইটেড মেহেদি দেওয়ার জন্য, কিন্তু মেহেদি দিতে আমার কাছে অনেক ভালো লাগে, কিন্তু যত টাইম বসে মেহেদিটা লাগাচ্ছিল লাগাচ্ছিল বলতে মেহেদিটা দেওয়ার টাইম অনুযায়ী যত প্রয়োজন হয় মেহেদিটা দেওয়ার জন্য যতটুকু টাইম দরকার হয় সেই টাইম অনুযায়ী আমার আসলে বসে থাকতে ইচ্ছা করে না। আর মেহেদি লাগানোর সময় আমি না খুব নড়াচড়া করি, আমাকে অনেকবার বলতেছিল যে আপু নড়াচড়া করো না, নড়াচড়া করো না। দেখো মেহেদিটা এখন আমার কাছে এইরকমই ভালো লাগছিল। এই তো মেহেদি দেওয়াটা আমার কমপ্লিট হয়ে যাচ্ছে। বাবা অনেকক্ষণ বসে হচ্ছে এরকম দিতে হচ্ছে। ও বাই the way, এত সুন্দর করে আমাকে যে মেহেদি লাগিয়ে দিচ্ছে না, আর্ট থেকে আমি হচ্ছে মেহেদিটা দিচ্ছি তাসনিয়া আপুর কাছ থেকে। গৌরনদীর মধ্যে আমার কাছে বেস্ট লাগছে এর মেহেদি দেওয়াটা। এই যে আপুর পেজ আছে, এই পেজ হচ্ছে আপুর। তোমরা গৌরনদীর মধ্যে যারা দিতে চাও তারা আপুকে অবশ্যই নক করতে পারো। দেখো কথা বলতে বলতে আমার মেহেদি দেওয়াটা কমপ্লিট হয়ে গেছে। দেখো আমি অনেক অনেক ইউনিক করে দিয়েছি, এরকম কিন্তু আসলে কেউ দেয়নি। আমার নিজের কাছে অনেক অনেক খুশি লাগছে, কারণ এইবারে প্রথম হচ্ছে আমি এরকম ডিজাইনের মেহেদি পরেছি। আগে যে যা পড়ুক সমস্যা নেই, তবে এইবারের মেহেদি ডিজাইনটা হচ্ছে আমি দিয়েছি এই ফার্স্ট।
এই।
এদিকে আবার আমার মেহেদিটা হচ্ছে শুকিয়ে গেছে, তারপর হচ্ছে লেবু দিয়ে হচ্ছে লেবুর রসটা দিচ্ছিল যাতে কালারটা অনেক সুন্দর আসে। এখন আমার মামাতো বোন হচ্ছে মেহেদি লাগাচ্ছিল, ওর জন্য ওয়েট করতেছি, ওর দেওয়া হয়ে গেলে আমরা হচ্ছে বাসা চলে যাব। আজকের এখানে সবার সাথে মিলেমিশে মেহেদি দেওয়াটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল, অনেক অনেক খুশি লাগছিল। আর ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবা, সবাইকে ঈদ মোবারক।